হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে মানে বিকালে আমরা বাড়ি চলে যাব, আর সকালবেলা এখন চললাম একটু বাজারে, মানে হাটে চললাম। তো সেই জন্য দেখো মানে বাইকে যাবো জামাইবাবুর, তো ওই জন্য হাওয়া লাগবে। তো সঞ্চিতা হেডফোন পরে নিয়েছে কানে, তো আমাকেও একটা দিয়ে দিয়েছে, তো সেই জন্য আমিও পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর কেমন লাগছে হেডফোনটা মানে কোনোদিন পরিনি, আজকে ফার্স্ট টাইম পরেছি। তো দেখো আমি লাল কালারটা পরে নিয়েছি ম্যাচিং ম্যাচিং, আর ও ম্যাচ করে পরে নিয়েছে হেডফোনও একটা। তো দেখো এটা হচ্ছে ভাই সূর্য ওর নাম, তো আমি ওকে ডাকছিলাম সূর্য মামা বলে।
এই যে দেখো আমাদের সূর্য মামা, এটা কে গো?
তো দেখো আমি বলছি সূর্য মামা তোমাকে সবাই দেখছে, একটা হামি দাও।
সূর্য মামা, এটা আমি দিয়ে দাও তো, সবাই দেখছে, এটা আমি দিয়ে দাও।
তো সেই জন্য দেখো তাকিয়ে দেখছে যে আমাকে কে দেখছে। তো দেখো তারপর আমাকে একটা হামি দিয়ে দিল। তো এখন আমরা দেখো মানে বাজারে চলে এসেছি হাটে। তো দেখো চারিদিকে কত সবজি নিয়ে বসেছে। আমাদের ওখানেও হাট বসে, কিন্তু মানে কোনো দিন যাইনি, বাবাই যায় হাটে বাজার মানে নিয়ে আসে, কিন্তু আমরা কোনো দিন যাইনি। তো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, পুরো বাজারটা আমরা একটু ঘুরে নিয়েছিলাম। তারপর যা কেনাকাটাগুলো জামাইবাবু করছিল, আর আমরা এদিকে ঘুরছিলাম দেখছিলাম। তো দেখো এখানে সূর্যও দাঁড়িয়ে আছে, মানে ও কিনছে আর কি। তো দেখো কেমন করে তাকিয়ে দেখছে রাগি রাগি মুখ করে। তো দেখো সঞ্চিতা এখন জামাইবাবুর হাত ধরে হাঁটছে, মানে কোলে উঠবে না, হেঁটে হেঁটে যাবে। তো আমরা হেঁটে হেঁটে দেখছিলাম। আর তারপর দেখো একটা দোকানে চলে এসেছি, এখানে অনেক বড় বড় কামরাঙা বিক্রি করছে, দেখো খুব সুন্দর। তো সেই জন্য আমরা একটু মানে কামরাঙা কিনে নিয়েছি, 1 কেজি মতো জামাইবাবু কামরাঙা কিনে নিয়েছিল। তো খুবই সুন্দর কামরাঙাগুলো। তো দেখো তারপর আমরা গাড়িতে উঠে পড়েছি, আমি সঞ্চিতা। আর সঞ্চিতা তোমাদেরকে বলছিল যে দেখো গাইস আমরা বাজারে এসেছিলাম, এরকম বলছিল। তো দেখো জামাইবাবু ওদিকে চালাচ্ছে, সামনে সূর্য বসে আছে, আর আমি সঞ্চিতা চললাম একসাথে। তো খুব মজা লাগলো মানে হাটে এসে এসে। তো দেখো অনেকটাই হাওয়া দিচ্ছিলো, মানে ভাগ্যিস হেডফোনটা পরে এসেছিলাম। আর ও দেখো মানে তোমাদের সাথে অনেক কিছু কথা বলছিলো, কিন্তু এত জোর মানে হাওয়া দিচ্ছিলো, তো ওই জন্য আর মানে কথাগুলো আবার ভয়েসগুলো আমাকে পরে দিতে হয়েছে। তো চলো একবার বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বাড়ি চলে এসেছি, আর দিদি এদিকে মুড়ি খাবার জন্য করছে বেগুনি। তো তার আমি সেই জন্য রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো দেখো তারপর আমরা মুড়ি খেতে বসে গিয়েছি, সূর্যও বসে গেছে আমাদের সাথে মুড়ি খেতে। আর ওকে দেখো কইটুকু মুড়ি আর একটুখানি বোঁদে দিয়েছে। তো দেখো আমিও তারপর মুড়ি নিয়ে বসে গেছি, বেগুনি বোঁদে মিষ্টি সব কিছু নিয়ে। চলো মুড়ি খেয়ে নিই। তো দেখো মুড়ি খাওয়ার পর কামরাঙাটা কেটে নিয়েছি, আর দুটো কামরাঙা নিয়েছি, তাতেই দেখো মানে অনেকটা হয়ে গেছে, যেহেতু অনেকটা বড় বড় কামরাঙাগুলো ছিল। তো দেখো তারপর দুটো কাঁচা লঙ্কা মানে লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর কামরাঙাটা মানে মিষ্টি ছিল, বেশি টক ছিল না, আর খুবই সুন্দর ছিল, মানে পাকা ছিল অথচ বেশ মানে শক্ত শক্ত ছিল, খুবই সুন্দর কামরাঙাটা ছিল। তো সবাই মিলে মানে একটুখানির মধ্যে সব মানে ফাঁকা হয়ে গেছিলো, সবাই খেয়েছিলো কামরাঙাটা।
তো খুবই ভালো খেতে ছিল। আর দেখো মানে মাখানোর পর কতটা মানে এখন আমি এডিট করছি, তো এখনই আমার মানে জিভে জল চলে আসছে। তো দেখো মাখানো হয়ে গেছে, আমরা সবাই মিলে কামরাঙা খেয়ে নিয়েছি। দেখো তারপর আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমাকে সঞ্চিতা ভাই, দিদি, মাসি সবাই দিতে এসছে। আর দুপুরে ভাত খাওয়ার ভিডিও মানে ভুলে গেছি শেয়ার করতে। তো দেখো এখন আমরা বাড়ি চলে যাব, তো সেই জন্য আমাদেরকে বাস স্ট্যান্ডে দিতে এসেছিলো। তো দেখো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। আর দূরে দেখো অজয়ের বাঁধ দেখা যাচ্ছে, মানে দিদিদের খুব কাছে অজয়ের বাঁধ। তো দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর সূর্যটাও দেখো মানে আমরা যেহেতু বিকালে বেরিয়েছি, অনেকটাই বিকালে, তো সূর্য মানে অস্ত যাচ্ছে প্রায়। আর চারিদিকে দেখো এখানকার ইটভাটাগুলো অন্যরকম, মানে আমাদের ওখানে ইটগুলো ভাটাগুলো একরকম, আর এখানে দেখো মানে হাতে করে তৈরি করেছে বলছে এগুলো মা। তো দেখো সে মানে খুব সুন্দর আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো তারপর দেখো আমাদের গ্রামের রাস্তায় চলে এসেছি, টোটোতে উঠে পড়েছি। অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।